শুভ সকাল বন্ধুরা। তো মিনতি রান্নাঘরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। এই যে একদম জ্যান্ত ডিম ভর্তি ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে রেসিপি করে মুখে লেগে থাকার মতন। বন্ধুরা, এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। দেখো দেখো আমি কি করে রান্না করি। তো গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প তেল দিয়েছি কেননা ট্যাংরা মাছ ফাটে। তো আমি নুন আর অল্প তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ট্যাংরা মাছটা। তো চলো ছেড়ে দিই এইভাবে সব ট্যাংরা মাছগুলো। তো ট্যাংরা মাছ ভেজে তুলে নিচ্ছি। ট্যাংরা মাছটা বানানোর জন্য এই যে ফোড়নে থাকছে শুকনো লঙ্কা, কালো জিরে আর সর্ষে, পেঁয়াজ কুচানো, লঙ্কা চিড়ে রেখেছি, টমেটো কুচানো, ধনে পাতা আর এই যে বেগুন আর আলু কেটে রেখেছি। আর মশলাই থাকছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। তো চলো বানাই। তো বেগুনটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়াই আবার আমি তেল দিয়ে দিলাম। তো চলো পেঁয়াজটা ছেড়ে দিই, দিয়ে দিচ্ছি আলুটা। দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। তো আদা বাটা দিয়ে দিলাম আর এই সব মশলাগুলো আমি এবার দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি টমেটোটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমি চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে মশলা থেকে, আর ওই আলুটা ভাজা হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে। তো আমি দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দিলাম গরম জল। ঝোলটা তোমাদের ইচ্ছে মতো দেবে, যে যেমন খাবে সেরকম জলটা দেবে। তো আমি আবারও চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তো ঝোল ফুটে এসছে, আমি ছেড়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। তো আবারও চাপা দিয়ে দেবো। তো চলো দেখি, এই যে হয়ে গেছে। এবার নামিয়ে আমি ফোড়ন দিয়ে নেবো। তো তরকারিটা এই যে আমি নামিয়ে নিয়েছি, খুব ভালো সেদ্ধ হয়েছে। তো চলো ফোড়নের জন্য যে তেল দিয়ে দিচ্ছি কড়াই, আর দিয়ে দিচ্ছি এই ফোড়নটা ভেজে নেব। আমি এইভাবে এই গোল হাতা দিয়ে এইভাবে সর্ষেগুলো ভালোভাবে এইভাবে ঘষে নেব, সুন্দরভাবে ঘষে নেব, কেননা এর ফ্লেভারটা ভালো বেরোবে। তো সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি এইভাবে। এবার দিয়ে দেবো তরকারিটা, দিয়ে দিচ্ছি তরকারিটা।
দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, দিয়ে দিচ্ছি চেড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। তো আবারও নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। তো ফুটে এসছে, এবার নামিয়ে নেবো। সারা ঘর আমার সুন্দর গন্ধতে ভর্তি হয়ে গেছে বন্ধুরা, সে বলে বোঝাতে পারবো না, তো খেয়ে দেখাবো। তো এই যে নিয়ে নিয়েছি, তো চলো আমি একটু থালায় নিয়ে নিই, কেমন হয়েছে টেস্ট করি। মাছ, বেগুন আর আলু একটু নিয়ে নিই, দিয়ে দেখি কেমন হয়েছে টেস্ট করে। তো বন্ধুরা, এই যে এরকম ডিম ভর্তি ট্যাংরা মাছ, ওহ কার না ভালো লাগে বলো? ওহ দারুণ হয়েছে, একদম দারুণ। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, ওহ হেভি লেগেছে খেতে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।